কাঁচকলা এটা কুটে হলুদ দিয়ে মেখে সুন্দর করে ধুয়ে রেখেছি। আবার এই যে পাট শাক, এটা হলো মিষ্টি পাট শাক। এটা আমি আজকে কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চুলায় যে চিংড়ি মাছ দিয়েছি, হলুদ দিয়েছি, একটু মরিচ দিলাম, একটু লবণ দিলাম। তারপরে দিব এই কাঁচকলা। কাঁচকলাটা দিলাম। এটা সুন্দর করে জাল হবে, সেদ্ধ হবে। তারপরে দিব মিষ্টি পাট শাক। এই যে জাল হচ্ছে। আলু কলা, আলু না সরি, কাঁচকলা চিংড়ি মাছ। এখন আমি এই পাট শাকটা দিয়ে দিব। এটা হচ্ছে মিষ্টি পাট শাক। এইভাবে রান্না করলে তিতা শাক ভাল লাগে না, মিষ্টি শাক দিয়ে করলে ভালো লাগে। এটা হচ্ছে আমাদের বরিশালের খাবার। আমি যা করার চেষ্টা করি সব কিছুই বরিশালের রান্না চেষ্টা করি, কারণ আমি জন্মগত বরিশাল, আমার বাড়ি বরিশাল। এখন এটা সুন্দর করে জাল হবে, তারপরে সোমবার দেব। মিষ্টি পাট শাক দিয়ে করলে ভালো হয়। দেখেন কি সুন্দর কালারটা হয়েছে। এখন আমি সোমবার দিব। তেল দিলাম, একটু শুকনো মরিচ দিব। তারপরে সরিষা দিব।
এটা ঢেলে দিব। বেশি মশলা দিব না, একটু ধনে গুঁড়া দিব। চিংড়ি মাছের তরকারিতে আমি অত মশলা দেই না, আর যেহেতু গরম। হয়ে গেল বরিশালের মিষ্টি পাট দিয়ে কলা দিয়ে তরকারি, গরমের তরকারি।